আলম ছোটবেলা থেকেই কষ্টের মধ্যে মানুষ। তার বাবা ছিলেন একজন রিকশাওয়ালা। প্রতিদিন ঘাম ঝরিয়ে পরিবারের জন্য চাল কিনে আনতেন। কিন্তু একদিন হঠাৎ দুর্ঘটনায় বাবার মৃত্যু হল। তখন আলমের বয়স মাত্র 12 বছর। বাবাকে হারিয়ে পরিবারের দায়িত্ব তার কাঁধে এসে পড়ল। মা কাঁদতে কাঁদতে বলেছিল, বাবা, তুমি না থাকলে আমাদের সংসার কে চালাবে? আলম তখনও শিশু, কিন্তু মনে হলো সে হঠাৎ বড় হয়ে গেছে। স্কুলে পড়াশোনা করার স্বপ্ন ছিল, কিন্তু বই কেনার টাকা ছিল না। বন্ধুদের হাতে যখন নতুন খাতা দেখত, তার বুকটা হাহাকার করে উঠত। তবুও হাল ছাড়েনি। দিনমজুরের কাজ করত, কখনো বাজারে মাল বহন, কখনো দোকানে কাজ। দিনের শেষে হাতে কিছু টাকা পেলে মায়ের মুখে হাসি ফুট। এভাবেই আলম বড় হতে লাগল। একসময় যৌবনে পা দিল। তখন জীবনে এলো মমতা। গ্রামের মেয়ে, চোখে সরলতার আলো। প্রথম দেখাতেই মনে হল এই মেয়েটি তার জীবনের সঙ্গী হতে পারে। ধীরে ধীরে তাদের মধ্যে ভালোবাসা গড়ে উঠল। কিন্তু ভালোবাসার পথ সহজ ছিল না। মমতার পরিবার চেয়েছিল সে শহরে বড়লোকের ছেলের সাথে বিয়ে করুক। আলমের দরিদ্রতা ছিল সবচেয়ে বড় বাধা। তখন আলম বলেছিল, আমি হয়তো টাকা দিতে পারবো না, কিন্তু আমি আমার ভালোবাসা দিয়ে তোমাকে জীবনভর আগলে রাখব। অবশেষে অনেক কষ্টের পর মমতা আলমকে বিয়ে করল। সংসার শুরু হলো খালি হাতে। ছোট ঘর, কষ্টে ভরা দিন, কিন্তু তারা দুজন ছিল একে অপরের আলো। শুরুতে দিন খুবই কঠিন ছিল। ভাড়া দেওয়ার মতো টাকা থাকত না, অনেক সময় পেট ভরে খাওয়া হতো না। কিন্তু মমতা সব কষ্ট হাসি মুখে মেনে নিত। সে বলতো, তুমি পাশে থাকলেই কষ্ট মধুর লাগে। আলম প্রতিদিন পরিশ্রম করত। ভোরে বেরিয়ে রাত পর্যন্ত কাজ করত। তবুও সংসারে অভাব কাটত না। মাঝে মাঝে অনাহারে দিন কাটাতে হতো। অনেক সময় প্রতিবেশীরা তুচ্ছ তাচ্ছিল্য করত। কেউ বলতো, এই ছেলের জীবন দিয়ে আর কি বা হবে? আলম সব সহ্য করত।
রাতে মমতার চোখের দিকে তাকিয়ে নতুন করে শক্তি পেত। কিছুদিন পর তাদের ঘরে একটি সন্তানের জন্ম হল। ছোট্ট শিশুর কান্না তাদের জীবনে নতুন আলো নিয়ে এলো। আলম আরও বেশি পরিশ্রম শুরু করল। কিন্তু জীবনের কষ্ট থেমে থাকেনি। বাচ্চা অসুস্থ হলে ওষুধ কেনার টাকা থাকত না। হাসপাতালের বিছানায় সন্তানের কষ্ট দেখে আলম চোখের পানি লুকিয়ে রাখত। একদিন মমতা অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বলল, দীর্ঘদিন অভাবে থাকার কারণে তার শরীর ভেঙে গেছে। আলম মনে করল, পৃথিবীর সব দুঃখ যেন তার কাঁধে এসে পড়েছে। কিন্তু মমতা হাসি মুখে বলল, কষ্টই যদি জীবন হয়, তবে তোমার সাথে থেকে কষ্টেও আমি সুখ খুঁজে নেব। সময় চলতে লাগল। অভাবের অন্ধকার তাদের ঘিরে ধরলেও তারা দুজন একে অপরের হাত শক্ত করে ধরে রেখেছিল। আলম শিখল, জীবনের কষ্ট আসলে মানুষের আসল শিক্ষক। প্রতিটি অভাব তাকে ধৈর্য শিখিয়েছে, প্রতিটি কান্না তাকে শক্ত করেছে। এক রাতে বৃষ্টির মধ্যে আলম কাজ শেষে ভিজে ভিজে ঘরে ফিরল। মাটির ঘরের ভেতর মমতা মোমবাতি জ্বালিয়ে বসেছিল। পাশে তাদের শিশু ঘুমাচ্ছিল। আলম মমতার দিকে তাকিয়ে বলল, আমাদের জীবন হয়তো কখনোই সহজ হবে না, কিন্তু তুমি আর বাচ্চা আছো বলেই আমার প্রতিদিনের কষ্ট সহ্য হয়। মমতা মৃদু হেসে বলল, আমাদের কষ্টই একদিন আমাদের গর্ব হয়ে উঠবে। আলম বুঝতে পারল, মানুষের জীবন এবং তার সঙ্গীর জীবন একে অপরের প্রতিফলন। সুখের দিনে যেমন হাসি ভাগ করে নেওয়া যায়, তেমনই কষ্টের দিনে কান্নাও ভাগ করে নিতে হয়। এভাবেই কষ্ট তাদের আরও কাছাকাছি নিয়ে এলো। শেষমেশ আলমের চোখে শুধু একটাই বিশ্বাস জন্ম নিল, জীবন যত কঠিনই হোক, সঙ্গী যদি পাশে থাকে তবে অন্ধকারও আলো মনে হয়। বন্ধুরা, যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা সুন্দর লাইক দিয়ে দিও। আর আমাদের সাথে নিয়মিত থাকতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের লাইক আর সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।